আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আপনাদেরকে নিউমার্কেটের রোড সাইড থেকে অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস এবং কুর্তির কালেকশন দেখাবো। এগুলো আপনারা অনলাইনে নিতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং শপে এসে নিতে চাইলে ভিডিওর লাস্টে দেয়া ঠিকানা অনুযায়ী চলে আসবেন। এবার চলেন আপনাদেরকে সুন্দর সব ড্রেসগুলো দেখিয়ে দাম বলে দেই।
আমাদের ফুল চিকেন, সম্পূর্ণটা চিকেন দেখেন, বুকে একটা লেস সুন্দর বসানো, ঠিক আছে? দেখেন হাতা মধ্যেও কাজ আছে, ঠিক আছে? বডিটা আপনি ফুল চিকেন, হাফ না, এই যে পুরোটাই চিকেন, হাফটা পায়জামা, ঠিক আছে আপু? এগুলো আমাদের তো যদি নেন আপনি ছয়শো টাকা পড়বে, এমনি আমরা সাতশো আটশো টাকা বিক্রি করি, ছয়শো।
মানে টু পিস ছয়শো টাকা।
হ্যাঁ, আপনি ভিডিও দেখা আমার তো অর্ডার দিলে ছয়শো পাবে, এমনি আমরা নর্মালে সাতশো কমে বিক্রি করি না।
আচ্ছা,
হ্যাঁ, আপনি ভিডিও দেখে অর্ডার দিলে এইটা মাত্র ছয়শো টাকা, অকল্পনাহীন। ফুল একটা চিকেন দিয়ে আপু টু পিস একটা জামা ছয়শো টাকা, অকল্পনা। আবার গলাটা দেখেন একটু কি সুন্দর আপু, পুরোটা লেস বসানো, ঠিক আছে?
হ্যাঁ, খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, আর পুরোটা ড্রেস কিন্তু চিকেনের।
ফুল চিকেন, আবার হাতার সামনের দিকটা চিকেন দেওয়া আছে।
হ্যাঁ, এই যে হাতায় হলো চিকেন দেওয়া আছে।
হ্যাঁ, সামনের দিকটা চিকেন, পায়জামা নিচে চিকেন দেওয়া আছে, পায়জামা, ঠিক আছে?
আচ্ছা দেখেন, এই যে এই সালোয়ারের নিচে চিকেন দেওয়া আছে, এই যে জামাটা আছে জামার নিচে কিন্তু ইনার করা আছে, যে আপনাদের আলাদা করে সেমিজ নিতে হবে তা কিন্তু না, ভিতরে সুন্দর করে ইনার করা আছে।
হ্যাঁ, চিকেন ভিতরে আস্তরও আছে। হ্যাঁ, তা নয়, হ্যাঁ সামনে ইনার দেওয়া আছে।
এই টু পিসটার দাম পড়বে মাত্র ছয়শো টাকা।
তো ছয়শো টাকা এগুলা।
এই ডিজাইনটার মধ্যে আপনারা হলো এখানে অনেকগুলো কালার পেয়ে যাবেন।
এই যে,
দেখেন এই যে একটা কালার, এই যে একটা কালার, এগুলো কিন্তু সব হলো সেম ডিজাইন, শুধু কালারগুলো হলো আলাদা। যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র ছয়শো টাকা। আপনি কি পাইকারি দেন ভাইয়া?
হ্যাঁ, পাইকারি খুচরা সব কিছু নিতে পারবেন আমার থেকে।
আচ্ছা, পাইকারি নিলে তো আর একটু দামটা কম পড়বে।
না না, এটা হইলো কি, আমি এমন একটা দাম বলছি আপু, একবারে সীমিত লাভে পাইকারি নিতে দেড়শো টাকা যতটুকু পারবো আমি কথাবার্তা বললে যতটুকু সম্ভব কমাইতে পারবো।
হ্যাঁ, মানে পাইকারির কাছাকাছি দাম, মানে পাইকারি নিলে যে আহামরি অনেক বেশি দাম কমবে তা কিন্তু না, পাইকারি নিলে হয়তো সামান্য কিছু দাম কমবে।
না আপনি
আসলে ভিডিওর জন্য।
হ্যাঁ, আর এই যে এই মালটা দেখেন, এটাও, এটার দাম পড়বে পাঁচশো টাকা। এটাও চিকেনের, জাস্ট এই ডিজাইনটা সাদা বাহার, এটা সবাই চিনে এটারে, এটা একটা ভাইরাল জামা। জি, এটা একটা ভাইরাল জামা, এটার দাম পাঁচশো টাকা, অকল্পনা হন।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা আসলে অনেক সুন্দর দেখেন। ও এইটা কি, এটা কি টু পিস না ওয়ান পিস?
এটাও চিকেন দেওয়া টু পিস আপু।
এটাও টু পিস দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, এই দেখেন সুন্দর একটা পায়জামা, নিচে লেট বসানো, মাত্র পাঁচশো টাকা আপু।
এই দেখেন, আপনারা যদি এরকম সালোয়ার দোকানে বানাতে চান, দেখেন টেইলার্সের কাছে জেন এর মজুরি সহ এই কাপড় কিনে বানাইতে আপনার পাঁচশোতে পাবেন না।
দেখেন নর্মালে সাড়ে তিনশো টাকা পড়বে,
এই এখানে আপনারা এই টু পিস পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, তাও আবার চিকেনে সুন্দর করে নিচের দিকে লেস দেয়া আছে, দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
আর আপনি পাচ্ছেন মাত্র চিকেনের। তারপরে দেখেন চিকেনের, চিকেনের, হ্যাঁ পাঁচশো টাকা। এই যে একটা পায়জামা, এটা অনেকগুলা কালার আছে, আমি আপাতত কালার শেষ, কালার চাইলে বললে আমি দেখাইতে পারবো।
হ্যাঁ, এটার মধ্যেও হলো আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। আপাতত হলো এই তিনটা কালার আছে, এই যে ব্ল্যাক কালার আছে, এইটা একটা কালার আছে, এই পিঙ্ক কালারটা আছে, আর হোয়াইট কালারটা আছে।
তিনটা একটা সাদা, চারটা,
এছাড়াও আপনারা এর মধ্যেও অনেকগুলো করে কালার পাবেন।
অনেকগুলা কালার পাবেন আপনি, অনেকগুলা। এই যেগুলো তো দেখলেন। আর একটা আসছে আপু দেখেন আমাদের কাছে অনেক সুন্দর, এগুলা অনেক সুন্দর একটা জামা। এই জামাগুলো যদি আমাদের নিতে যান, গোল জামা যাকে বলে, মাত্র চারশো টাকা। দেখেন অনেক, হ্যাঁ গোল জামা, গোল জামাটা কুর্তি বলে এটারে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় দিয়ে ঘের আছে এটা অনেক, প্রায় আপনার একশো ইঞ্চি ঘের,
এটা হলো ওয়ান পিস, এটা গোল জামা। দেখেন এই যে গোল জামা, এটার ঘের কত? আচ্ছা, এটা হলো প্রায় একশো ইঞ্চি ঘের, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে।
ঘের। হ্যাঁ এই যে বুকে এই দেখেন
বুকের কাছে দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্সের লেস দিয়ে ডিজাইন করা আছে। হাতাটা থ্রি কোয়ার্টার, দাম পড়বে এই ওয়ান পিসটার মাত্র চারশো টাকা।
চারশো। হ্যাঁ
মাত্র চারশো টাকায় আপনারা এত সুন্দর ওয়ান পিসটা কিনতে পারবেন। এই ডিজাইনটার মধ্যেও আপনারা এখানে অনেকগুলো কালার পেয়ে যাবেন। দেখেন এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। এগুলো কিন্তু যতগুলোই দেখালাম সবগুলো কিন্তু পিওর কটন।
হ্যাঁ, শুধু বুকে কালার চেঞ্জ, একই জিনিস, বুকে কাজটা চেঞ্জ, দাম একই,
আচ্ছা, এটাও হলো ওই সেম ডিজাইনের মধ্যে, শুধুমাত্র বুকের কাজটা চেঞ্জ। দেখেন এই বুকের কাজটা হলো চেঞ্জ, দাম এক, কোয়ালিটি এক।
চেঞ্জ, এই দাম একই। এটা সিকোয়েন্স করা
এই যে বুকের কাজটা চেঞ্জ আছে, এটা প্রিন্টটাও একটু আলাদা, আর নিচের দিকে এরকম আবার লেস করে ডিজাইন করা আছে। দাম পড়বে ওই চারশো টাকায়।
চারশো, এই যে বুকের মধ্যে আবার এমন।
দেখেন এটাতে কিন্তু বুকের কাছে ভারী করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এই ডিজাইনটার মধ্যেও আপনারা এখানে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন।
এই।
দেখেন এটা একটা কালার, ও এইটা, এই যে এটা একটা কালার, এইটা একটা কালার, এটা একটা। দেখেন অনেক সুন্দর সুন্দর সব কালার পেয়ে যাবেন। যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র চারশো টাকা। এখানে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো ছাড়াও আরও অনেক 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 ডিজাইনের two piece collection, kurti collection পেয়ে যাবেন। এক ভিডিওতে সব ডিজাইন দেখাতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই আমি এই দোকানের আরও একটা ভিডিও খুব শীঘ্রই দিব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। এবার চলেন আপনাদেরকে দোকানের লোকেশনটা বলে দেই। এই দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের নিউ মার্কেটের এক নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম দিকে এসে অ্যাপেক্সের শোরুমের ঠিক অপোজিটে হলো এই দোকানটা। এই যে দেখেন ভাইয়াকে চিনে রাখেন, এই ভাইয়ার দোকান হলো এটা। এরপরও দোকান চিনতে অসুবিধা হলে কার্ডে দেওয়া যে কোনো নাম্বারে কল করে এখানে আসতে পারেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।